এই এক আজব মাযহাব আমাদের দেশে, হানাফি মাযহাব। এই একটা ছেলে আছে না, কি নাম, রেজাউল করিম আবরার বলে, সে আপনার লাফালাফি করে। এই কয়েকদিন আগেই সিফাতের ক্ষেত্রে এমন ভ্রান্ত ব্যাখ্যা তার, এই জন্য হানাফিদের কোনো আল্লাহর আসমা ও সিফাতের যে আপনার কিতাবগুলো তারা লিখে, তাদের লিখিত কোনো কিতাব আপনারা পড়বেন না, সতর্ক সাবধান। এবং তাদের কোনো লেকচার আল্লাহ সিফাত সম্পর্কে শুনবেন না, বিদাতের কোনো আলোচনা শুনবেন না, কারণ এর আলোচনা শুনলে 10টার মধ্যে একটা আপনার কুফুরি আকিদা ঢুকিয়ে দিবে। আল্লাহ সর্বত্র বিরাজমান, সব কিছুতে বিরাজমান, নবী গায়েব জানে, এই সেই নবী মুখতারিকুল, তারপরে আপনার বিভিন্ন পীর মুরিদির নামে ভণ্ডামি, সমস্ত বাতিল ফিরকা এই মাযহাবের ভিতরে পাবেন। তারা বলতেছে কি, হানাফিরা নিজেরা দাবি করে কি আমরা ফিকহ হানাফি, ফিক হানাফি ফিক অনুসরণ করে, আকিদায় আশআরি এবং মাতুরিদি। দেখেন আকিদা কি, আশআরি এবং মাতুরিদি, মাসলাকগত দেওবন্দি, এত তরিকা কেন? সুবহানাল্লাহ, ইয়া সালাম, আল্লাহু আকবার। আমরা সবাই মুসলিম, আমরা কোরআন ও সহিহ সুন্নাহর অনুসারী, একনিষ্ঠ ভাবে আমরা আল্লাহ এবং কি তার রাসূলের অনুসরণ করব এবং কি সালাফে সলিহিন সাহাবায়ে কেরামদের মতাদর্শ অনুযায়ী নিজের জীবন করব, বাস যথেষ্ট। কোরআন বোঝার মূলনীতি হচ্ছে আপনার সাহাবাই কেরামদের আকীদা এবং মানহাজের অনুসারী হয়ে যাওয়া, সালাফে সলিহিনের আকীদা এবং মানহাজের অনুসারী। আর সর্বোত্তম সালাফ সাহাবাই কেরাম, তাবিন, তাবা তাবিন, এই তিনটি শ্রেষ্ঠ যুগের সার্টিফিকেট নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। এই জগা খেচুড়ি মার্কা মানহাজ, জগা খেচুড়ি মার্কা মাযহাব, মাযহাব ফলো করবে এক ইমামের ফিক, আর আকীদা নিবে আরেক ইমামের, আর মাসলাক নিবে দেওবন্দি। এত জগা খেচুড়ি, তারপরে বলতেছে আমরা হানাফি সব মিলে। এই হানাফি আজব হানাফি। আল্লাহ আমাদের হেফাজত করুন ওই সকল আপনার ভ্রান্ত বক্তা থেকে, ভ্রান্ত হুজুর থেকে, যারা মানুষকে দিন রাত ভ্রান্ত পথের দিকে আপনার ডাকতেছে। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন।